Hello everyone, welcome back to my channel Moumita's vlog. অনেকদিন পর আমি আরেকটা ব্লগ নিয়ে এসেছি, আশা করছি তোমরা পাশে থাকবে। তো চলো আজকের ব্লগটা শুরু করি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি অনেক দিনের পুরনো ভিডিও, আমার আপলোড করতে করতে অনেকটা টাইম লেগে গেল, মাঝখানে অনেক কিছু পরিবর্তন, অনেক কিছুর মধ্যে দিয়ে গেছি, সেই জন্য সত্যিই আর ভিডিও পোস্ট করার মতো একদমই মানসিকতা ছিল না। যাই হোক, আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ হচ্ছে আমরা যাচ্ছি পানিত্রাস। তো আমি মাঝখানে বাপের বাড়ি গিয়েছিলাম, তখন ওখান থেকে আমার হাজবেন্ড আর আমি, মুনু আর আমার মা, তো আমরা সবাই মিলে গিয়েছিলাম পানিত্রাস, কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তো ওটা হচ্ছে দেউলটিতে, তো আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স। তো আমরা একটা ছুটির দিনেতে গিয়েছিলাম, তো ওখান থেকে ঘুরতে গিয়েছিলাম। তো ওই দিনেরই ভিডিও এটা, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ওখানে দেখলাম একটু ভিড় আছে, তো সামনে একটা নদী ছিল আর একটু পিকনিক স্পটও এখানে আছে। বেশ অনেকেই দেখলাম পিকনিক করতে এসেছে, তো আমরা ওখানটা একটু ঘুরতে এসেছিলাম। আর শীতের সময় তখন বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল আর ভালোও লাগছিল। এখানে পিকনিকের জন্য অনেকেই দেখলাম এসেছে, অনেক দূর দূর থেকে, কলকাতা থেকেও দেখলাম এসেছে। আর জায়গাটা বেশ খোলামেলা ছিল আর শহরের কোলাহল থেকে অনেকটাই দূরে, বেশ ভালো লাগছিল।
এমন এটা কি রে? এটা কি? এটা হ্যাঁ কি? এটাকে কি বলে? নদী বলে।
কি বলে?
হ্যাঁ,
ওই ঝাঁস, ওই যে ওখানে ঝাঁস।
ওটা জাহাজ না, এটা নৌকা।
ওটা ওই যে ওখানে ঝাঁস। যাবো
কোথায় নিচে যায়? তোর তো সাহস তো কম না, তুই নামছিস, পড়ে যাবি।
ওদের যাবো তাহলে?
হুম, ওখানে যায় না,
যাবো বাবা,
যাবি না?
তো মেয়ে তো আছে মায়ের কাছে আর মুনু ওর বাবার সাথে ঘুরছে। তো আমি ভাবলাম এই সুযোগে আমি একটু ফটোশ্যুট করে নিই। তো যেটা হয় আর কি, মা যদি সাথে থাকে আর বাচ্চাকে নিয়ে কোনো টেনশন থাকে না। তো ওকে একটু খাওয়াবো, কারণ আমরা অনেকটা সকালে বেরিয়েছিলাম, তাও মা সকাল সকালই রান্না করে ফেলেছিল। বাট এখানে দেখছি বেশ ভালো মেলা আছে, সর্ষে ক্ষেত আছে। আর সব থেকে বড় কথা পিকনিকের জন্য খুব ভালো। ভেতরে অনেকটা দূরেতে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দিকটাতে মাঠ আছে, খোলা মাঠ, আর ওখানে অনেকে সব পিকনিক করছে।
তো আমি এখানেতে মেয়েটাকে একটু খাওয়াবো, খাইয়ে দাইয়ে দেন ওখানে যাব। তো সেই রকম বিশাল কিছু দেখার নেই, বাট ছোটোখাটো একদিনের ট্রিপের জন্য খুব ভালো হয়।
চলো ওইদিকে চলো দেখে।
আর আমার মেয়ে তো এখানে এসে একদম ফুরফুরে মেজাজ হয়ে যাচ্ছে, আর হাসি দেখো না।
বাবা, এর কি হচ্ছে? এর কি হাসি হচ্ছে? কোথায় যাবি ওইদিকে? ওখানে যাস না, পটি আছে, যাস না।
তো এখন আমাদের নদীর ধারে ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি শরৎচন্দ্রের যে মেন বাড়ি আছে ওখানেতে যাচ্ছি। তো এখানেতে একটু বসে চা খেলাম, একটু ঘুরলাম। এই যেখানে গেট আছে, এখানে যদিও কোনো এন্ট্রি ফি লাগে না, বাট ওখানে একজন গাইড আছে, ওনাকে কিছু সবাই যে যেরকম পারে দিচ্ছে দেখলাম। আর সত্যি কথা বলতে কি পুরো জায়গাটা একদম সবুজে সবুজ। এই যে বাড়ি দেখছো আগেকার দিনের এখনো পর্যন্ত এই যে টালির চালে দোতলা বাড়ি। আর আমার মুনুকে সামলাবো না আমি কোনো কিছু দেখবো, সত্যি কথা বলতে কি ও এখানে এসে ওর সেই কাজেই ব্যস্ত হয়ে পড়েছে, এটা ছিঁড়ছি, এখানে চলে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে, ওকে সামলাতে সামলাতেই হয়ে যাচ্ছে আমাদের। আগে শুনেছি এখানে ওপরে ওঠারও ব্যবস্থা ছিল, বাট এখন দেখছি সবই বন্ধ থাকে, নিচের ঘরও বন্ধ, বাইরে থেকে যেটুকু দেখার সুযোগ পাওয়া যায় এটুকুই দেখা আর কি, বাকি সমস্তই বন্ধ। এখান থেকে শুনেছি উনি কবিতা বিভিন্ন জিনিস লেখালেখি করতেন। আর ওই যে নদীটা আমরা যেখানে গিয়েছিলাম, ওই নদীটা নাকি আরো সামনে ছিল, দেখা যেত। ওখানে যিনি গাইড ছিলেন উনি বলছিলেন। আর এই যে চেয়ারটা দেখছো, ওখানে উনি বসে বসে লেখালেখি করতেন। আর সত্যি কথা বলতে কি ভেতরটায় মাটির আর দোতলা বাড়ি এরকম তো দেখা যায় না, আর খুব ঠান্ডাও। আর এখানে উনি শুতেন, এখানে শুনেছি জীবনের অনেকগুলো বছর এখানে কাটিয়েছেন। সত্যি কথা বলতে কি অত ডিটেলস আমারও জানা নেই, বাট যেটা এখানের যিনি গাইড ছিলেন উনি বলছিলেন।
এটা ওনারই রুম, বিভিন্ন বইপত্র আছে।
এটা ঠিক আছে।
এই রকম কড়িপরকা না আমাদের বাড়িরও আগের, আমাদের যে পুরনো বাড়িটা, পুরনো বাড়িতে এইরকমই ছাদ করা আছে, সেটা দেখে আমি মনে পড়ে গেল একই রকম। আর আমার ছেলে একবার এই দিক যাচ্ছে ওই দিক যাচ্ছে, আর ওর বাবা পাইচারি করছে, ভাবছে কখন আসবে আর মেয়েটাকে কোলে নেবে। এইরকমভাবেই ঘুরতে বেড়াতে হবে, যাদের ছোট ছোট বাচ্চা আছে, তা বলে কি ঘুরতে যাবো না নাকি?
এই তো সাড়ে বারোটা, আমরা সকাল ছটা থেকে ঝাড় দেওয়া মোছা মুছি করি, তারপর ওই বয়স্ক বুড়োটা আসে আর একদিন থাকে। আর এই ঝাড় দেওয়ার পরে বাগানে জল দিলাম, এইসব বাগানে জল দিয়ে মেশিনে করে জল দিয়ে জল হ্যাঁ, এই শরৎবাবু সোফা শাল, এই শরৎচন্দ্রের নাতি আর নাতবো, এই সোফা, এই উনি এখন দেখভাল করেন। হ্যাঁ, এই আলমারিতে বইগুলো দেখছি উনি পড়াশোনা করছেন, পাশেরটা রেডিও, ওই কোণে দেখুন গড়গড়া দেখতে পাচ্ছেন তামা, এটা হ্যাঁ তা দিয়ে দম দিয়েছি। এই সামনেটা বুক সেল, পর এটা করা হয়েছে, পূর্ত দপ্তর থেকে করেছিল জ্যোতিষ চক্রবর্তী, তখন পূর্তমন্ত্রী ছিল। একদম পাঁচিলের গায়েই ছিল। হ্যাঁ, এই সরকার হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের চিহ্ন, সেই টিনের ঘরটা ধানের গোলা, এই আরাম কেদারা। ছবি তুললে তুলে নিন, ওখানে কিচ্ছু নেই, বিছানা দুটো আছে, করেছি তবু লোক লোকের বলে দেখবো দেখবো, মানুষ আসে বলে
তো ওখান থেকে বেরিয়ে সামনে একটা রেস্টুরেন্ট ছিল একটু এসে হাইওয়েতে, তো ওখানে গিয়ে আমরা জমিয়ে আর একবার লাঞ্চ করলাম।
ব্যাস হয়ে গেছে, দাদু বকে দেবে,
তো ওখানে ক্রিসমাসের সময় গিয়েছিলাম, তো ভালো পরিমাণে সাজানো ছিল। আর আমার মনে তো সন্তান হচ্ছে দাড়ি ধরে টানছিল, যা ওকে অনেক কাণ্ড করে থামিয়ে ওখান থেকে আমরা এলাম।
চলো বকবে বকবে, চলো চলো, কিছু নেই ওগুলো, চলো চলো, ওগুলো কিছু
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে নতুন আর একটা ব্লগে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো, আর please like, share and subscribe.
কি করছিস এ বাবা? তার।
লোকটা মেয়েটা ওইদিকে গেল, ওই দিকে এটা গিয়ে কতগুলো বাইরের বোতল কিনে নিল, মেয়েটা গাড়িতে তুলে।